সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির তিরিশতম রাজ্য সম্মেলন চলছে। স্যার প্রকাশ্য সমাবেশে আমাদের সঙ্গে রয়েছেন সারা ভারতের মহিলা আন্দোলনের প্রবীণ নেত্রী BRINDA KARAT. বৃন্দাদি, আপনার কাছে প্রথম প্রশ্ন থাকবে, এই মোদী সরকারের সময় যেভাবে গোটা দেশে মহিলাদের ওপর বিভাজনের রাজনীতি লাগু হয়েছে, মানে তার উপর যে আক্রমণ হচ্ছে, তার বিরুদ্ধে মহিলা সমিতি কিভাবে লড়াই করছে?
বিজেপি আরএসএস এর আসার পর আমাদের যা ফান্ডামেন্টাল স্ট্রাগল, যে কোনো নারী আন্দোলন আমার দেশে শুধু বামপন্থী নেই, গণতান্ত্রিক ভিত্তিতেও আমাদের আন্দোলন, একটা ছিল সেকুলারিজম। কেন উইদাউট সেকুলারিজম ধর্মের টেক্সটে, সেকুলারিজম মানে সংবিধান, ধর্মের টেক্সটে যদি মেয়েদের অধিকারকে নিয়ে নেবে, যেরকম বিজেপি আরএসএস এর পুরো হিন্দুত্ব রাষ্ট্রের কথা আছে, মনুবাদ, মনুস্মৃতি, এইসব যা আছে, তো এটা প্রথম কথা হচ্ছে কি একটা ফান্ডামেন্টাল প্রিন্সিপাল আমাদের সেকুলারিজমের বিরুদ্ধে মোদী সরকারের হামলা।
মানুষের যে লড়াইটা যে লড়াইটা ঘোষণা করেছে দেশের সরকার, যে লড়াইটা ঘোষণা করেছে বিজেপি সরকার, যে লড়াইটা ঘোষণা করেছে আরএসএস, এই রাজ্যের গরিব মেহনতি মানুষ মহিলাদের বিরুদ্ধে একইভাবে এই রাজ্যের সরকারটা, এই রাজ্যের তৃণমূল কংগ্রেসের পার্টিটা আরো নমনীয়ভাবে তাদের মুখ্যমন্ত্রী বলে কি করে
সেই জন্য বিভাজনের কথা যখন তুমি বলো, এটা শুধু মুসলিম হিন্দু নয়, আদিবাসী মেয়েরা, দলিত মেয়েরা, গরিব মেয়েরা খুবই প্রভাবিত হচ্ছে।
তুমি ফেলেছে আর করলো কীভাবে খবর পাঠিয়েছিল কেজরিওয়াল আসছে, হাঁপাচ্ছে, জেরক্স করছে আর কোথায় হাঁটছে, ফেলে ভিতরে যাবে নোটিশ বললে আশি করে ভিতরটা কথা বলবে নোটিশ, নোটিশ, একটা করবে নোটিশ, একটা ফটো করবে নোটিশ, একজন তো ছবি আঁকবে নোটিশ, একজন তো মিছিল করবে নোটিশ, একজন তো প্ল্যানেট থেকে লিখবে।
তো একটা হচ্ছে এই কথা। দ্বিতীয় হচ্ছে পুঁজিবাদের মধ্যে যা অসমানতা বেড়েছে, মেয়েদের সবচেয়ে খারাপ অবস্থা। এখন তুমি দু হাজার এক হাজার টাকা মেয়েদের দিয়ে বলবে আমি তোমার জন্য এত করছি, কিন্তু খাবার দাম বেড়েছে, স্কুলের প্রাইভেটাইজেশন হয়েছে, স্বাস্থ্যের প্রাইভেটাইজেশন হচ্ছে, মেয়েদের এমএফআই লোন নিয়ে কর্জার জালে পড়ে আছে।
এই লোকজন কত নোটিশ, কেজরিওয়ালের নোটিশ ছাপালো আর লাল বাজারে সবকে ডাকলো। কিন্তু বিচার বিচারের কি হলো?
তো এই যা পুরো প্রো কর্পোরেট পলিটিক্স আর কমিউনাল দুটো মিলে আমাদের লড়াই।
এই পশ্চিমবঙ্গে যতদিন তৃণমূল কংগ্রেসের সরকারটা থাকবে, মেয়েদের বিরুদ্ধে ধর্ষণের অত্যাচারের নির্যাতনের বিচার হবে না।
আর একটা প্রশ্ন, এই রাজ্যে আমরা দেখতে পাচ্ছি একদিকে যেমন মাইক্রো ফিন্যান্স আর উল্টো দিকে আরজি করের মতো যে ঘটনা, সেই ঘটনা সামনে এসে মহিলা সমিতি একদম প্রথম সারিতে থেকে লড়াই করছে।
তাই বিচার পেতে গেলে এই সরকারটাকে বিদায় দিতে হবে, এই পার্টিটাকে
এই লড়াইয়ের বার্তা ভবিষ্যতে কিভাবে দেবেন সেটা আপনি বলুন।
আমি বলবো প্রথম কথা, এটা মাইক্রো ফাইন্যান্স মোটেই না, এটা macro loot, macro loot policy.
রাজ্যের পুলিশ মন্ত্রী
আর আমি বলবো পরিষ্কার, পুরো দেশে যদি বিজেপি প্রদেশের খুব খারাপ রেকর্ড আছে, মেয়েদের অত্যাচার এর বিরুদ্ধে কোনো স্টেপ নিচ্ছে না, উল্টো হচ্ছে, মুখ্যমন্ত্রী হিসাবে আর মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে যদি কোনো মুখ্যমন্ত্রী খোলাখুলি রেপিস্টের পক্ষে স্টেটমেন্ট দিচ্ছে বা রেপিস্টের সাথে দিচ্ছে বা মেয়েদের উপর যা অত্যাচার হচ্ছে তাদের সাথে দিচ্ছে, সেটা হচ্ছে মমতা ব্যানার্জি।
সিবিআই ওই একই ব্যক্তিকে আপনাদেরকে উত্তর থেকে দক্ষিণে আমরা পেয়েছি।
কেন বলছে? এনসিআরবি স্ট্যাটিস্টিক্স আছে, সেই স্ট্যাটিস্টিক্সে দেখা যাচ্ছে কি ছত্রিশ প্রদেশ আর ইউনিয়ন টেরিটরিজ এর মধ্যে ওয়েস্ট বেঙ্গলের কনভিকশন রেট হচ্ছে from the bottom thirty fifth thirty fifth the worst, three percent convictions in twenty twenty three. চৌত্রিশ হাজার ছশো কেসে কেবল থ্রি পার্সেন্ট কনভিকশন রেট। আর দু হাজার সতেরো থেকে দু হাজার তেইশ অব্দি কনভিকশন রেট হচ্ছে কেবল ফাইভ পার্সেন্ট। তাহলে আমরা বলতে পারি this is a government which supports assaulters against
এর বিরুদ্ধে মহিলা সমিতি কিভাবে লড়াই করবে আগামী দিনে?
অনেক লড়াই করেছে মেয়েরা, লড়াই করছে, করবে, আর এই সরকারকে সরাবে।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।